এত সুন্দর জায়গা দেখার পরে মনটা সত্যি একদম শীতল হয়ে যায়। দেখেন আকাশ, নদী আর সবুজের মাঝে কত সুন্দর একটি নৌকা যাত্রী বহন করে নদীর এক পার থেকে ওপারে যাচ্ছে। আর এই ভিউটি দেখতে কত সুন্দর লাগে এবং ভালো লাগে সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি ক্রিয়েট করে দেখাতে পারি। আর এই সুন্দর ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যেন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনি হয়ে যান সেই ভিডিওর এক নাম্বার ভিউয়ার্স। সো সকলকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই যারা ভ্রমণ করতে পছন্দ করেন এবং ভালোবাসেন, প্রকৃতির সাথে সময় কাটাতে পছন্দ করেন, যাদের প্রকৃতি ভালো লাগে, নৌকা ভ্রমণ ভালো লাগে। শুধু নৌকায় মানুষই নয়, বাইক, গাড়ি সকল কিছুই এই নদীতে পারাপার করা হয়। নদীতে নৌকায় ওঠার জন্য নেওয়া হয় পার পিস বিশ।